দর্শক, আমরা এখন আছি বর্ণি বাওড়ে। বর্ণি এবং কুশলি যাতায়াতের একমাত্র মাধ্যম এই খেয়া পারাপার। রসুল সাধারণত এই খেয়াটি পারাপার করে থাকে। হাটবারের দিন আজকে আমরা হাটে আসছিলাম। যদিও আগের মতো হাটে মানুষ হয় না, তারপরও আমাদের যাদের বিশেষ জরুরি প্রয়োজন শুধুমাত্র তারাই হাটের উদ্দেশ্যে আসি। অনেক দিন পর বাড়িতে আসলাম, মনে করলাম একটু ঘুরে আসি। যাও, ভালো লাগলো। অপরূপ সুন্দর আমাদের যে বর্ণি বাওড়টি। বর্ণি বাওড়টি সাধারণত বর্ণি এবং কুশলি দুই গ্রামকে পৃথক করে রেখেছে। আর যদিও বাওড়টি বর্ণির নামে অবস্থিত, তবুও বর্ণি এবং কুশলি উভয়ের মানুষের সাথে আমাদের একটি আত্মার সম্পর্ক রয়েছে। আমাদের প্রিয় এবং চিরচেনা যে বর্ণি বাওড়, এই বাওড়ের দুকুল ঘিরে অনেক মানুষের জীবন এবং জীবিকা নির্বাহ করে। আমাদের এলাকার যে জেলে সম্প্রদায় আছে, তারা সাধারণত এই বর্ণি বাওড়ের মাছের উপরে তাদের নির্ভরশীল। এছাড়াও যারা স্থানীয় ব্যক্তিরা রয়েছে তারা মূলত বর্ণি বাওড়ের মাছ, বর্ণি বাওড়ের পানি সাধারণত ব্যবহার করে এবং মাছ যারা মারতে পারে তারা নিজেরাই অনেক সময় জাল দিয়ে মাছ ধরে। আর বেশিরভাগ সময় জেলেরাই সাধারণত মাছ ধরে আমাদের বাজারে প্রেরণ করে। এই বর্ণি বাওড়ের মাছ বিভিন্ন এলাকায় চলে যায়। অনেক জায়গায় বর্ণি বাওড়ের যথেষ্ট সুনাম রয়েছে। আমরা অনেকে বর্ণি বাওড়ের নাম শুনেছি, কিন্তু আসলে বর্ণি বাওড় দেখিনি। আজকের বিকেলটা আসলে অসাধারণ সুন্দর। সূর্যের আলো কম থাকায় মনে হচ্ছিল বর্ণি বাওড়টা আসলে আকাশটা যেন বাওড় থেকেই উঠেছে। আকাশের যে আজকের যে উত্তপ্ততা সেটি আসলে খুবই কম, যার কারণে আবহাওয়া মোটামুটি ভালো থাকার কারণে সবাই মোটামুটি স্বস্তিতে আছি। এবং আমরা যে এই যে যাতায়াত করি, এইখানে হয় বর্ণির অথবা কুশলি বা পার্শ্ববর্তী এলাকার লোক মূলত এই খেয়া পারাপার হয়ে থাকে।